আরে তার বাচ্চা, আরে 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 এগুলো কি আপনি আপনি গায়ে, আরে আরে
তুই যাবি না আবার? হ্যাঁ, কই আছিস তুই? ও, আমি আসতেছি, ঠিক আছে, ওকে।
আপা কই যাইবেন? কইলেন ওই মোড়ে নামবেন,
আপনি যান, আপনাকে যাইতে বলছি, যান,
কইলেন তো ওই মোড়ে, এখন কম যান। আপা কই নামবেন?
সামনে যাও।
আপা ওদিকে তো আর যাওয়া যাইব না।
যাওয়া যাবে না মানে? যাইতে বলছি যাও।
আপনি তো কইলেন ওই মোড়ের কথা, মোড় থেকে তো কত দূরে এসে পড়ছি, আর কত দূর যাব?
এই তোকে যাইতে বলছি যা, কথা কম বল।
এইটা কেমন কথা আপা? ঠিক করলেন এক জায়গায় নিয়ে যাইবেন আর এক জায়গায়।
এই কথা কম বলিস, তোর ভাড়া দিব না?
আপা ওই রোডে যাওয়া যাইব না, ওই রোডে অটো রিক্সা ওটা নিষেধ, ওই রোডে গেলে পুলিশে ধরবো।
আচ্ছা, পুলিশের দলে আমি দেখবো, তুই যা।
না আপা, ওরম কথা সবাই কয়, পরে যদি পুলিশে রিক্সা ধরে আমার বউ বাচ্চা না খেয়ে থাকতে হইব। আমি ওদিকে আর যাবো না, আপনি নামেন।
তুই যাবি, তোর বাপ যাবে, ছোট লোকের বাচ্চা, যাইতে বলছি যা।
কইলাম তো যাবো না, আপনি নামেন, আপনি ভাড়া লাগবো না, ওরম ভাড়া না নিলেও আম ভয়।
এই ছোট লোকের বাচ্চা, তুই জানিস আমি কে? তোরে বলছি তুই যা, পুলিশে ধরলে আমি বুঝবো। তুই আবার আমাকে রিক্সা থেকে নামতে বলিস, তোর সাহস কত বড়? সামনে যা, না হলে কিন্তু জুতা দিয়ে পিটিয়ে তোর দাঁত খুলে দিব।
আপনি কি এটা আমার জানার দরকার নাই, আমি যাব না। ফেলান তো দেখি দাঁত, রিক্সা কি মানুষ মনে হয় না?
কি বললি ওই ফকিন্নির বাচ্চা?
আরে তার বাচ্চা, আরে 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 এগুলো কি আপনি আপনি গায়ে, আরে আরে
তুই যাবি না আবার?
এই কি হয়েছে? একে এইভাবে মারতাছো কেন?
দেখো না দুলাভাই, এই ছোট লোকের বাচ্চা আমার সাথে বেয়াদবি করছে।
বেয়াদবি করছে? এই তুমি ওর সাথে কি করছো?
না স্যার, আমি কোনো বেয়াদবি করি নাই স্যার।
দুলাভাই, তুমি ওকে থানা নিয়ে চলো,
আচ্ছা বলছি তো, প্রয়োজন বোধে থানায় নেব, কিন্তু তার আগে বল ও কি করছে।
ও আমার সাথে বেয়াদবি করছে।
এই তুই কি ওর সাথে বেয়াদবি করছিস?
স্যার আমি কোনো বেয়াদবি করি নাই স্যার, আমি তারে তেমন কিছুই কই নাই।
হ্যাঁ, তুই কিছুই করছ না, তুই না কাম করস। তুই যদি কিছু না করে থাকোস তাহলে একটা মেয়ে মানুষ এই রাস্তার উপরে জুতা দিয়ে তোর কি এমনি মারছে?
দুলাভাই, ওকে তুমি থানায় নিয়ে চলো তো। থানায় নিয়ে গিয়ে ওর গিরায় গিরায় দিলেই ওর শিক্ষা হয়ে যাবে।
তুমি চুপ করো। এই সত্যি করে বলতো কি হয়েছে?
স্যার উনি ওই মোড় পর্যন্ত রিক্সা ঠিক করেছে স্যার। আমি এত দূর এসে যখন কইছি যে সামনে আর যাওয়া যাবে না, ওদিকে গেলে স্যার পুলিশে ধরে, কইছি আর যাবো না, আর অমনি উনি আমার ধরে উল্টা পাল্টা মার শুরু করছে স্যার।
আচ্ছা তুই না একটু যাইতি কি হইতো?
স্যার মেইন রোডে উঠলে তো অটো রিক্সা আপনারা ধরে নিয়ে যান, এর লেগে যাই নাই স্যার।
আমি ওরে ভাড়া বাড়াই দিতে চাইছি, তোমার পরিচয় দিছি, তারপরও ও আমার সাথে বেয়াদবি করছে।
আল্লাহর কি স্যার, উনি আপনার পরিচয় দেয় নাই স্যার, উনি খালি কইছে ভাড়া বাড়াই দিব আর ওদিকে যাইতে স্যার। ওদিকে কেমনে যাবো, ওদিকে গেলে তো রিক্সা পুলিশে ধরে নিয়ে যায় স্যার। আর আপনার কথা স্যার কয় নাই, আমি কেমনে বুঝবো আপনি ওনার দুলাভাই?
শুধু এই জন্যই তোরা মারছে?
জি স্যার।
দুলাভাই, ওর সাথে এত কথা বলতেছো কিসের জন্য? আরে থানায় নিয়ে চলো তো।
হ্যাঁ নিব, তবে ওকে না, তোমাকে।
মানে দুলাভাই তুমি কি বলছো? তোমার কি মাথা ঠিক আছে?
আমি পুলিশে কর্তব্যরত এসআই বিপ্লব শরীফ, এখন দায়িত্বরত অবস্থায় আছি। দুলাভাই ওটা বাড়িতে, এখানে পুলিশ। যেটা করেছো সেটা মহা অন্যায়। ও কোনো অন্যায় করেনি, ও ট্রাফিক পুলিশের আইন মেনে চলেছে।
তাহলে এখন কি করতে হবে আমার?
ওর কাছে ক্ষমা চেয়ে জরিমানা দিতে হবে, আর তা না হলে ওর জুতার বাড়ি তোমার খেতে হবে, আর তা না হলে থানা থেকে মহিলা পুলিশ এনে তোমাকে থানায় নিতাম বাধ্য হব।
দুলাভাই এগুলো কি? তুমি কি আমার সাথে ফান করতেছো নাকি?
যা বলছি তাই করো, না হলে আমি অ্যাকশনে যাইতে বাধ্য হব।
দাঁড়াও, আমি এখনই আপুকে ফোন দিচ্ছি।
এই বেয়াদব, ফোন দেখ। যা বলছি তাই কর, আপাকে ফোন দিয়ে কোনো কাজ হবে না। আমি পুলিশের ডিউটি করি, ঘরের না। কি হলো? কানে ধর, কানে ধর তো বলছি না, আমি কিন্তু তোকে থানায় নিয়ে যাব। কানে ধর। কান ধরছো, পায়ে ধরে মাপ চাও। কি বলছি? পায়ে ধরে মাপ চাও,
লাগবে না স্যার।
পায়ে ধরো।
স্যার আর লাগবে না স্যার, আমার স্যারে দেন স্যার, আমি যাই।
তুমি চুপ থাকো। এই দাঁড়াও, এই সাথী দাঁড়াও। ওকে 1000 টাকা দিয়ে দাও, ওকে 1000 টাকা দাও। কি টাকার সাথে নাই?
ভাই, মানুষ মাত্রই তো ভুল আছে, ও ছোট মানুষ ভুল করছে, তুমিও ছোট, আমার ছোট ভাইয়ের মতো, এটা রাখো।
টাকা লাগবে না স্যার, টাকা তো জীবনে স্যার অনেক কামাইছি, এই রিক্সায় পেট্রোল মারলে টাকা পাই স্যার, কিন্তু সঠিক বিচার কোনো জায়গায় পাই না।
কি বলো তুমি?
জি স্যার, এরম জুতার বাড়ি চর থপ্পড় খাওয়াটা তো স্যার আমাকে অভ্যাস হয়ে গেছে, শরীরে সয়ে গেছে স্যার, এত কষ্ট পাই না। কিন্তু আজকে যে বিচারটা পাইছি স্যার, কলজাটা ভরে গেছে স্যার। আপনার বিচারে খুশি হয়েছি স্যার। টাকা লাগবে না স্যার।
তুমি আমার ভাই, এই টাকাটা রাখো।
স্যার টাকাটা দিয়েন না স্যার।
না রাখো ভাই, আর ওকে তুমি আমার দিক থেকে ক্ষমা করে দিও। এই যা, বসো বসো, যাও ভাই, দোয়া রাখো। আসো, এটা রাখো, হেলমেটটা দাও।